প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন IBF পরিচালিত ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতাল রাজশাহী এর জন্য নিম্ন বর্ণিত পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী রিকোয়ারমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং 1, পদের নাম স্পেশালিস্ট কার্ডিওলজি, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা মেডিকেলে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি পাস। অভিজ্ঞতা প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলরের রেজিস্ট্রেশন থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সীমা অনূর্ধ্ব 45 বছর পর্যন্ত। কর্মী নং 2, পদের নাম মেডিকেল অফিসার CCU, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা ইন্টার্নশিপ সম্পূর্ণ সহ MBBS pass. প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে। সংশ্লিষ্ট কাজের প্রার্থীদের ন্যূনতম 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব 33 বছর পর্যন্ত। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। কর্মী নং 3, পদের নাম সিনিয়র স্টাফ নার্স CCU, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা diploma in nursing and midwifery pass. প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলর registration থাকতে হবে। সংশ্লিষ্ট কাজের প্রার্থীদের ন্যূনতম 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। কর্মস্থল ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতাল রাজশাহী। অন্যান্য শর্তাবলী: কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। সকল পদের উল্লিখিত ওয়েবসাইটে প্রবেশ করে সদ্য তোলা ছবি ও স্বাক্ষর স্ক্যান করে অনলাইনে আবেদন করতে হবে। প্রার্থীদের বয়স আবেদনের শেষ তারিখ 25শে জুন 2024 ইং তারিখ অনুযায়ী গণনা করা হবে।